এবার ম্যাঘ ঝড়ের ব্যাপার বে, কম করে মশলাটা বানাবে, শালা পার্টি বকছে বে। পার্টি গুদ মানে না ভাই, কি বলেছে জানিস? ওই শালা পুঁকটি খাটিয়ে আমাকে বিল্ডিং দাঁড় করাচ্ছি বে। আরে পার্টি গুদ মানে ভাই, যা খাটিয়ে নিয়ে আসুক, পুঁকটি খাটিয়ে নিয়ে আসুক আর যা মন তা খাটিয়ে নিয়ে আসুক। গুদ মানে ভাই যদি ম্যাগি চলে যেত আমরা কি করবো বে? ম্যাগের সাথে আমরা কি পুঁকটি খাটাবো? আরে গুদ মারে না ভাই, যে বুঝছে না মানে। ম্যাঘ ঝড়ের দিন একটু আধ একটু মশলা নষ্ট হতে পারে, ঠিকাদার তো ওনার লস হচ্ছে। ঠিকাদার কাল কি বলছিল জানিস মানা? বলছে মানে কাজ কম হলে কি আমি পুঁকটি খাটিয়ে পয়সা আসবো হবে? গুদ মানে ভাই ঠিকাদার আনকে পাটির জালে লাগিয়ে কাজই করা যাবে না বে, আমরা এই শালা বানা কাজ ছেড়ে দেবো, পুঁকটি খাটাবো না। গুদ মানে ভাই লাগে ঠিকাদার ফোন করছে, তারা কি বলছে দেখি তো। কাজ কম হলে কি পুঁকটি খাটিয়ে পয়সা দেবো না? পার্টিরা ঠিকাদারে জানায় মানা লাগে পুঁকটি পুঁকটি খাটাইতে হবে, আমরা কি বে? এবে এত ম্যাঘ ঝড়ের ইস সময় শালা কাজ একটু কম হলে তো কি হলো বে? তুই মানা খারাপ কথা বলিস না মানা, ওই পুঁকটি খাটাইতে আমরা কি চ মানা পুঁকটি খাটাবো আর পয়সা ইনকাম করবো। বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নতুন অনেক রকম ভিডিও আসতে থাকবে, আরো মজার মজার ভিডিও তোমরা পেতে থাকবে। তোমাদের যদি রাজমিস্ত্রি বন্ধু থাকে তো শেয়ার করে দেবেন বন্ধুরা, দেখার সুযোগ করে দেবেন রাজমিস্ত্রি বন্ধুদের জন্য, রাজমিস্ত্রি বন্ধুদের জন্য এরকম ভিডিও অনেক। এটাই হাকিকত ঘটে বন্ধুরা কি রাজমিস্ত্রি কাজে।